আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আল্লাহু আকবার কোন। আমাদের নেতারা, আমাদের এমপিরা, আমাদের নেতারা, আমাদের এমপিরা ইসলামের আইন একদিন প্রতিষ্ঠান করবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। জাতীয় সংসদ, সংসদে মন্ত্রী, জাতীয় সংসদ, সংসদের মন্ত্রী, সংসদের ইট গুনি আল্লাহু আকবার বলবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আমাদের নেতারা, আমাদের এমপিরা, আমাদের নেতারা, আমাদের এমপিরা কোরআনের একদিন আইন প্রতিষ্ঠান করবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আমাদের এই দেশে, আমাদের বাংলাদেশে যদি কোরআনের আইন যদি প্রতিষ্ঠান না করা হয়, যদি ফেরেশতাও আসে এই দেশের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট তাদেরকে সুদ খাওয়া লাগবে। জোরে বলুন ঠিক কিনা? যেইভাবে সুদের সংখ্যা বেড়েছে, এইভাবে যদি সমাজ পরিচালনা হয় তাহলে এই জমিনের মধ্যে কোনোদিনও ইসলাম প্রতিষ্ঠান করা সম্ভব না। জোরে বলুন ঠিক কিনা? ইসলামের জন্য নবীরা সাহাবীরা জীবন দিয়েছে, দিনের পর দিন তারা পরিশ্রম করেছে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা আমার, আল্লাহ নবী বললেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, আমি রাসূল যদি তোমাদের জন্য কোনো কিছু যদি হালালের কথা বলি তা তোমাদের জন্য হালালে পরিণত হয়ে যাবে, আর আমি যদি না বলি সেই কথাটা তোমাদের তামাম পৃথিবীর মানুষের জন্য হারামে পরিণত হয়ে যাবে। আমি রাসূল তোমাদের জন্য এমন একটা সংবিধান, এমন একটা মানুষ তোমাদের জন্য আমি পৃথিবীর মধ্যে অসাধারণ মানুষ হয়ে তোমাদের জন্য আমি পৃথিবীর মধ্যে এসেছি। যদি আমাকে তোমরা আমার অনুগত্য করো, আমি আল্লাহ তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জান্নাত দেব। শুধুমাত্র আমার রাসূলের অনুগত্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেইটা মানা করেছে সেইটা শুনতে হবে, আর যেইটা নিষেধ করেছে সেইটাও শুনতে হবে, আর যেইটা হুকুম করেছে সেই জিনিসটা জীবন দিয়ে মানতে হবে। আমার বন্ধুগণ, সাহাবীরা, সাহাবীদের জামানায় সাহাবীরা আপনার যদি একটা বৈঠক বসতো, এক সাহাবী বলতো আমি এক সপ্তাহ নফল রোজা পড়ছি, সুবহানাল্লাহ কোন। আর এক সাহাবী বলতো আমি 2 সপ্তাহ নফল রোজা রাখবো। আর এক সাহাবী মনে মনে চিন্তা করতো এই সাহাবী 2 সপ্তাহ নফল রোজা রাখছে, আমি 3 সপ্তাহ রাখবো। এইটা তাদের জামানার প্রতিযোগিতা ছিল। আর আমাদের জামানায় এইটা প্রতিযোগিতা হয় নাই বলে আমাদের সংসারের মধ্যে, আমাদের ছেলে মেয়ের মধ্যে, আমাদের ছেলে মেয়ে আল্লাহওয়ালা হয় না। জোরে বলুন ঠিক কিনা? নবীর সাহাবী, নবীর একটা সাহাবী, এই সাহাবীটা আপনার যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য। যুদ্ধের ময়দানে সাহাবীরা আল্লাহর পক্ষে বাজান চলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, কে কোথায় আছো তোমরা? আল্লাহর জন্য, আমার জন্য, আমি নবীর জন্য তোমরা যদি শহীদ হতে পারো, আল্লাহ তোমাকে বিনয় হিসেবে জান্নাতে দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাদেরকে বিনয় হিসেবে জান্নাতে দিবে। এই নবীর সাহাবী আপনার যুদ্ধের ময়দানে যখন গেলেন, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এই সাহাবীর ছেলেটা আপনার কাফেরদের বিপক্ষে আপনার অবস্থান নিতেছে। এই সাহাবীটা কাফেরদের বিপক্ষে বাঁচান আছে। সাহাবীটা লক্ষ্য করে দেখে তার ছেলেটা আপনার কাফেরদের বিপক্ষে, নিজের আপন সন্তান থাকার পরেও এই সাহাবীটা আপনার একদম পিছপা হয় নাই, কিন্তু সুযোগ খুঁজেছে। যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে নবীর বিপক্ষে এসেছে, সেই ব্যক্তিকে আমার যদি সামনে আসে, যদি আমার আপন ছেলেও হয়, তার কল্লাটা আমি সাথে নিতে দেব না। নবীর এই সাহাবী, এই সাহাবীর ছেলে আপনার কাফেরদের বিপক্ষে বাজান আপনার পতাকা নিচ্ছে, কাফেরদের বিপক্ষে আপনার একবার চিন্তা করলেন, সামনে আমার বাবা, আমার বাবা সামনেই আল্লাহ রসুলের পক্ষে আপনার অস্ত্র ধরেছে, আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহর পক্ষে অস্ত্র ধরেছে, কিন্তু এই সাহাবীটা আপনার এই সাহাবীর ছেলে আপনার একটা তরবারি হাতে নিলেন। তরবারি হাতে নেওয়ার পরে যখন তরবারি হাতে নিলেন, তার বাবা তার তরবারির সামনে এসে গেছে, তার তরবারির সামনে এসে গেছে। ছেলে চিন্তা করছেন, আমার বাবা আমার তরবারির সামনে এসে গেছে, আমার জন্মদাতা পিতা আমাকে কত কষ্ট করে স্নেহ করে আমাকে মানুষ করেছে, নিজে না খাইয়ে আমারে খাওয়াইছে, নিজে একটা ভালো পোশাক পরে নাই, নিজে একটা ভালো পোশাক পরে নাই, সব সময়ের জন্য আমাকে খোঁজ খবর নিয়েছে। যখন আমার অসুখ হয়েছে আমার বাবা আমার যত্ন নিছে, অথচ আমার বাবা আমার সামনে, কেমনে আমার বাবাকে আমি কতল করি, কেমনে আমার বাবাকে আমি মেরে ফেলি। এই ছেলেটা আপনার একবার তরবারি হাতের গড়ে পেয়েছে, অন্য মানুষ যখন আক্রমণ করতে চায় তখন এই ছেলেটা তার বাবাকে বাঁচিয়ে দিছে। বাঁচিয়ে দেওয়ার পরে এই ছেলেটা আবার যুদ্ধ করতেছে মুসলমানদের বিপক্ষে। এই ছেলেটা মুসলমানদের বিপক্ষে যখন যুদ্ধ করতে করতে হঠাৎ করে তার বাবা আবার সামনে এসেছে। তার বাবা যখন সামনে এসেছে, এই সাহাবীটার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। এই আবু বকরের ছেলেটার সামনে, আবু বকরের ছেলে আপনার সাহাবীদের মুসলমানদের বিপক্ষে আপনার যখন দেখতেছে আমার বাবা আমার সামনে এসেছে, তখন তরবারিটা আপনার বের করেছে, গলার সামনে বাজান নিয়েছে। গলার সামনে নেওয়ার পরে আবার আপনার পিছন ফিরে এসেছে। এরপরে আবার মনে মনে চিন্তা করতেছে, আমাকে কষ্ট করে স্নেহ করে মানুষ করেছে, দুইবার আমার বাবা আবু বকর আমার সামনে এসেছে, আমার বাবা আবু বকরকে আমি কতল করব না, কারণ আমার বাবা আবু বকর আমাকে কষ্ট করে মানুষ করেছে, আমার বাবা আবু বকরকে আমি মারব না, যতই মুহাম্মদের পক্ষে থাকুক। আমার বাবা আবু বকর যতই হোক আমার জন্মদাতা পিতা, আমার পিতাকে আমি মারব না। এই বলে ওই ছেলেটা আবু বকরের ছেলে আপনার পিছনে চলে গেছে। এরপরে যুদ্ধ করতে করতে আবু বকর সিদ্দিক আবার তার ছেলের সামনে পড়েছে। তিনবার যখন সামনে পড়েছে, তরবারি ধারালো তরবারি আপনার আবু বকরের ছেলে আপনার আবার কোষ বন্ধ করেছে। কোষ বন্ধ করার পরে আবু বকরের সিদ্দিকের ছেলে আপনার কোষ বন্ধ করে পিছনে বাইটে আইছে। আসার পরে পিছনে ফিরে আইছে। আসার পরে চিন্তা করছে, আমার জন্মদাতা পিতা যুদ্ধের ময়দানে আইছে, কেমনে আমার বাবারে আমি মারি, আমার জন্মদাতা পিতাকে আমি হত্যা করব না। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, যখন আপনার এইটা ফয়সালা হয়ে গেল, এরপরে আবু বকর সিদ্দিক যখন বাড়িতে চলে গেলেন, এক জায়গায় বসার পরে আবু বকর সিদ্দিক সাহাবীদের সাথে আপনার কথোপকথন করতেছে। আবু বকর সিদ্দিক বলতেছে, জীবন দেব, এরপরে হচ্ছে ইসলামের পতাকা আমরা জমিনের মধ্যে কায়েম করে ছাড়বো, এর মধ্যে যদি জীবন দিতে হয় জীবন দিয়ে দেব, স্ত্রীকে যদি বিধবা করতে হয় বিধবা করব, ছেলে মেয়েকে যদি ইতিম করতে হয় ইতিম করব। সেই ইতিম করার কারণেই আজ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আল্লাহু আকবার কোন। আমাদের নেতারা, আমাদের এমপিরা, আমাদের নেতারা, আমাদের এমপিরা ইসলামের আইন একদিন প্রতিষ্ঠান করবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। জাতীয় সংসদ, সংসদে মন্ত্রী, জাতীয় সংসদ, সংসদের মন্ত্রী, সংসদের ইট গুনে আল্লাহু আকবার বলবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আমাদের নেতারা, আমাদের এমপিরা, আমাদের নেতারা, আমাদের এমপিরা কোরআনের একদিন আইন প্রতিষ্ঠান করবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আমাদের এই দেশে, আমাদের বাংলাদেশে যদি কোরআনের আইন যদি প্রতিষ্ঠান না করা হয়, যদি ফেরেশতাও আসে, এই দেশের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট তাদেরকে সুদ খাওয়া লাগবে। জোরে বলুন ঠিক কিনা? যেইভাবে সুদের সংখ্যা বেড়েছে, এইভাবে যদি সমাজ পরিচালনা হয়, তাহলে এই জমিনের মধ্যে কোনোদিনও ইসলাম প্রতিষ্ঠান করা সম্ভব না। জোরে বলুন ঠিক কিনা? ইসলামের জন্য নবীরা সাহাবীরা জীবন দিয়েছে, দিনের পর দিন তারা পরিশ্রম করেছে। জোরে বলুন ঠিক কিনা? আমার বাইরে আমার আবু বকর সিদ্দিক আপনার একদিন মদিনার মধ্যে বসে আছে, তার ছেলে ডাক দিয়ে বললেন, বাবা তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে। ও বাবা, তোমার সাথে আমার একটা জরুরি কথা রয়ে গেছে। আবু বকর সিদ্দিক বললেন, তোমার সাথে আমার কোনো কথা নাই, কারণ তুমি মুশরিক, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছো। ও আমার কলিজার সন্তান, তোমাকে সারা জীবন কষ্ট করে আমি নিজে না খায়া তোমাকে মানুষ করেছি, আমি এই জন্য মানুষ করি নাই তুমি মুসলমানদের বিপক্ষে যাবে, আল্লাহ রাসূলের বিপক্ষে যাবে। ও সন্তান, তুমি আমার ছেলে না, আমি তোমাকে পরিচয় দেব না, তুমি আমার যতই সন্তান হও আমি তোমাকে পরিচয় দেব না। কি বাবা? বাবা ডাক দিয়ে বললেন, তুমি আমার কলিজার টুকরো সন্তান, তোমাকে আমি কষ্ট করে মানুষ করেছি, নিজে না খাইয়া তোমারে আমি খাওয়াইছি। তুমি যদি আল্লাহ রাসূলের পক্ষে ইসলামের বিপক্ষে তুমি চলে গেছো, তুমি যতই আমার সন্তান হও তোমাকে আমি ছেলে হিসেবে গণ্য করব না। আবু বকরের ছেলে বললেন, বাবা শোনো, তুমি আমাকে ছেলে হিসেবে গণ্য না করো, কিন্তু তুমি আমার বাবা, তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, তুমি আমার বাবা, আমি তোমার সন্তান, তোমাকে স্নেহ করি, তোমাকে ভালোবাসি, তোমার রক্ত আমার শরীরের মধ্যে বইছে। ও বাবা, তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বললেন, তুমি ইসলামের শত্রু, দ্বীনের শত্রু, আল্লাহর নবীর শত্রু, তুমি যদি আমাকে জীবন দিয়েও ভালোবাসো, সেই ভালোবাসা আমার কাছে গ্রহণযোগ্য না। এবার ছেলেটা ডাক দিয়ে বললেন, বাবা সেই দিন যুদ্ধের কথা কি তোমার মনে আছে? আবু বকর বললেন, বাবা যুদ্ধের কথা আমার মনে আছে। কি হয়েছে? তুমি তো মুসলমানদের বিপক্ষে তুমি অবস্থান নিয়েছিলে। আবু বকর সিদ্দিক বললেন, বাবা সেই দিন আমি মুসলমানের বিপক্ষে অবস্থান নিয়েছি। ও বাবা, তিনবার, একবার না দুইবার না তিনবার। ও বাবা, তুমি আমার ধারালো তরবারির সামনে, ও বাবা তিনবার আমার তরবারির সামনে এসেছো, আমার তরবারি দিয়ে শুধু একবার তোমার কল্লাই যদি আমি বাজাইতাম, একবার বাজানোর সাথে সাথে তোমার ধর থেকে কল্লাটা আলাদা হয়ে যেত। আমার তরবারির আঘাতে তোমার শরীর থেকে তরবারি, তোমার শরীর থেকে তোমার গর্দানটা আলাদা হয়ে যেত। আমি সন্তান তোমাকে ভালোবাসি, তোমাকে স্নেহ করি, তোমাকে সম্মান করি, এই কারণে আমি তোমাকে তিনবার সুযোগ পেয়েছি, একবার না দুইবার না তিনবার আমার তরবারির সামনে এসেছো। আমি চিন্তা করেছি আমার জন্মদাতা পিতা আমাকে কত কষ্ট করে মানুষ করেছে, আমি সন্তান তোমাকে তিনবার সুযোগ পাওয়ার পরেও তোমাকে আমি কতল করিনি, হত্যা করিনি। যদি আমি ইচ্ছা করতাম আমার তরবারির আঘাতে তোমার দেহ থেকে মাথাটা আমি আলাদা করে দিতাম। আবু বকর সিদ্দিক ডাকতে বললেন, বাবা শোনো, কয়বার তুমি সুযোগ পেয়েছো? ছেলেটা বলে তিনবার। কয়বার? তিনবার সুযোগ।
আবু বকর সিদ্দিক ডাকতে বলেন, শোনো, আমি যদি তোমাকে
একবার সুযোগ পাইতাম, তুমি আমার যতই সন্তান হও, ঔরস জাতি সন্তান হও, আমি তোমাকে যদি একবার সুযোগ পাইতাম তোমার দর থেকে দেহটা আমি আলাদা।
সুবহানাল্লাহ।